So hey guys, good morning guys. Finally আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিলাম। জানি না ভিডিও আমার ঢিলা আসছে কেন, আমি নিজেও জানি না আমি যে কিসের মধ্যে ডুবে যাচ্ছি আস্তে আস্তে আর কোথায় যে চলে যাচ্ছি নিজেও টের পাচ্ছি না, ওই জন্য আমার ভিডিও দিতে লেট হচ্ছে। হ্যাঁ অবশ্যই তোমরা জানো যে বেঙ্গলি ক্যাটাগরি ভিডিও ব্লগটা একটু কম চলছে, ঠিক আছে, লাইফস্টাইল ব্লগটা একটু কম চলছে মার্কেটে। তো চলো ঠিক হয়ে যাবে এটা গাইস, টেনশন নিয়ে কোনো কথা নেই, খালি ভিডিও আপলোড করি আপলোড করি আপলোড। তো এখন সকাল বাজে তোমার 8টা। এখন করা খাবো দাবো সকালবেলা তাড়াতাড়ি খেয়ে এখন যাবো যে চুল টুল কাটতে, অনেক টাইম হয়ে যাচ্ছে এখন, অনেকদিন চুল টুল কাটা হয় না, বক্কাকার দোকানে যাওয়া হয় না, অনেকদিন ধরে মিস করছি। আর আমার পিছনে দেখতেই পাচ্ছ ওয়েদারটা, বা ও লেভেলের একটা ওয়েদার সকালবেলা। যাই হোক, জানি না তোমাদের কেমন লাগে শীতকালটা। শীতকালটা আমার খুব ভালো লাগে, কিন্তু শীতকালে একটা সমস্যা হয়ে গেছে, আমার ঠান্ডা লাগলে খুবই অ্যালার্জি হয়, তার জন্য আমি কোথাও বেরোচ্ছি না। আজকে বিকেলের দিকে কোথাও যেতে পারি কি না, আর যা যা করবো তোমাদের কাছে শেয়ার করবো গাইস, ঠিক আছে? তো চলো আর বেশি বকবক না করে চুলের দোকানে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি বাড়ি থেকে খেটে এসে এখন এসেছিলাম বক্কাকার দোকানে চুল কাটতে। আর আমাদের বাজারে কিন্তু খুব এক্সপিরিয়েন্স লোক আছে এই বক্কাকার, মানে অনেক পুরনো। আমি দেখাচ্ছি, অন্ধকার দেখা যাচ্ছে না, দেখো এই হচ্ছে আমাদের বক্কাকার এক্সপিরিয়েন্স লোক, ঠিক আছে, মানে চুল সব রকম ভাবে কাটতে পারে। আমার কিন্তু বাজারে অনেক দোকান আছে কিন্তু পছন্দ হয় না, আমি কিন্তু ইনার কাছে। কালকে শুক্রবার বন্ধ ছিল না?
হুম, বন্ধ।
শুক্রবার সকালে বন্ধ থাকে?
বন্ধ থাকে না, তাও 11টায় আমি চলে যাই।
কালকে ওই 10:30টার দিকে বন্ধ ছিল তোমার।
হ্যাঁ।
কালকে মোটামুটি এসে ফিরে গেছি, ওই জন্য ভাবলাম যে আজকে তাড়াতাড়ি যাই, নাহলে আবার আজকে আবার কোনে চলে যায় কি নাকি 11টার দিকে। তো চলো এখান থেকে তাড়াতাড়ি চুল ফুল কেটে নিয়ে আমাকে আবার বেরোতে হবে একটু, সবাই ওয়েট করে আছে, 10টা অবধি টাইম দিয়েছে আমাকে, ঠিক আছে? তো চলো চুল ফুল কেটে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে বাড়িতে গিয়ে। একটা হাই বলে দেবো কাকা।
হাই।
হ্যাঁ।
তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক চুলদাড়ি কাটার পরে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর অনেকদিন পর চুলদাড়ি কাটলাম, বাট কেমন একটা খুসখুস করে লাগছিল যেরকম দাড়ি কাটলাম। তো চলো যেরকম কাটি ভালোই লাগছে, আর চলো দেখা যাক।
তো গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে এখন সকাল সকাল আমাকে একটা কাজ দিয়েছে, চুলদারি হয়ে ফ্রেশ হয়ে একটা স্নান টান করবো তা না, এখন যেতে হবে আমার টমেটো গাছে তেল দিতে। আর আমার বোন যাচ্ছে কিন্তু আজকে শুটিং আছে বোনের। এমন এই বসা, তোর কোথায় শুটিং আছে আজকে?
বারাসাত ইভিনিং কলেজে।
ইভিনিং কলেজের শুটিং আছে, মানে শুট আছে। শুটিংটা একটু কেমন ঘেয়ে ঘেয়ে বসা যায় কখন। আর এটা হচ্ছে আমার বোন, যেটা হচ্ছে আমার সাথে একটু পরে শুটে বেরোবে, টমেটো খেতে, টমেটো তুলতে যাবো দুজন দুই ভাই বোনে।
কি খাবা তুমি?
তো চলো এখন আমি যাবো টমেটো।
আমার জন্য রেখে দিবি একটু টমেটো মাখা, আমার জন্য টমেটো মাখা রেখে this.
হ্যাঁ হবে না টমেটো মাখা। আর এটা হচ্ছে আমার বাড়ির
কাজের লোক,
এ বুঝছি তোর কি বলতে চাও, কাজে লোক
নকরানি হে, নকরানি, নকরানি হে তু, নকরানি।
নকরানি, না না ওইসব বল না কেন, ঠিক আছে। তো চলো এখন তাড়াতাড়ি টমেটো কাজ ফাজ করে এসে আবার বিকেলে বেরোবো, তখন তোমার কাছে দেখা হচ্ছে। আর এখন আমি দেখাচ্ছি আমাকে টমেটো কেট কেমন কি বৃত্তান্ত, ঠিক আছে? চলো বাচ্চা একটু হাই বলে দে। বসা কই?
হ্যালো গাইস,
হ্যাঁ আমি দাতাল বল,
তুই তো কালা পদু হে।
কালা বধু।
আমি কিন্তু ভিডিওর সাথে সাথে চাষবাসও করি, মানে চাষবাস করে বাবার সাথে সাথ দিই যাতে গাড়িটা তাড়াতাড়ি হোক। আর আমার চাষ হচ্ছে টমেটো, আর টমেটো গাছ দেখো আমাকে এই মাথা থেকে শুরু করে পুরো ওই মাথা অব্দি আছে আমাদের টমেটো ক্ষেত। তোমরা মনে করো খালি আমি ভিডিও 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 করে বেড়াই, আসলে না, অ্যাকচুয়ালি কিন্তু আমি কিন্তু সাথে কিন্তু চাষবাসও করি যাতে আমার পয়সার কোনো অভাব না পড়ে, বুঝতে পেরেছো? আর এইসব টমেটো কিন্তু সবে ফুল এসছে, আর দেখাচ্ছি দেখো সবে ফুল এসছে, এইসব ফুল এখন এক সপ্তাহ পরে টমেটো আসবে। আর ওইদিকে টমেটো খেতে টমেটো হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি যে ওই সাইডের টমেটো কেমন হয়েছে। সে দেখো সবার আগে যে টমেটো গাছটা লাগিয়েছিলাম সেই টমেটো গাছে এরকম এরকম টমেটো হয়েছে, মাল পাকা শুরু হয়ে গেছে, কিছু কিছু টমেটো পাকা শুরু হয়ে গেছে। বাট চলো গাইস বেশি বকবক না করে, চলো বেশি বকবক না করে বাড়ি যাই, বাড়ি থেকে ফ্রেশ ফ্রেশ হয়ে স্নান টান করে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। কারণ তেল দিয়েছে গা পা জ্বলে যাচ্ছে, এখন তাড়াতাড়ি এখান থেকে বাড়ি গিয়ে ফ্রেশ হতে হবে, ঠিক আছে? চলো তিন ছাপড়ি এক সাইকেলে দিলাম। এই যে কি রাস্তা। তো গাইস এই হচ্ছে যে আমাকে বত্তিলি ভাইরাল রাস্তা, ঠিক আছে, যেটা হচ্ছে আমাকে যেতে গেলে এই রাস্তা দিয়ে যেতে হয়। তো ছাড়া ভাঙা রাস্তা, খালি গাড্ডা। হ্যাঁ এই হচ্ছে রাস্তা, ভাইরাল রাস্তা, ঠিক আছে। এই রাস্তাটা বত্তিবিলি যায়, ওই শালাকে পোদে লাগতে লাগতে যাচ্ছে। চলো সামনে গিয়ে ওদের কিছু বলা যায় কিনা। এই যে পা কেটে এনেছে। সো গাইস আমরা বত্তিবিলিতে এসেছি, কাকা বত্তিবিলিতে এসছে। এ কি হচ্ছে, এগুলো কি হচ্ছে? আর যাই হোক রাস্তা হচ্ছে একদম বিখ্যাত রাস্তা, যে রাস্তাটা গাড়ি কেন মানে প্লেন গুলো খারাপ হয়ে যাবে। তো আজকে আমাকে হ্যাঁ ওরে ভাই ভাই ঢিল মারছিস কেন? তো গাইস চলো এখন এই চারিদিকে পেঁয়াজ ক্ষেত দেখাতে নিয়ে আসছি তোমাদের। বত্তিবিলি কোনো জল নেই, আর আমার সাথে হালকা গাইস করে দিও।
হাই গাইস, হালকা গাইস করে দিও।
আর ভিডিওটা কাটতে যাই হোক রাস্তা তো সেরা ভাঙা লেভেলের রাস্তা, বল কিরকম রাস্তা।
এটা বাগা
চলো দেখি সামনে কি কি করা যায়। এখানে বাড়া সবাই বড় লোক আর আমরা হচ্ছে গরিব। সাইকেল নিয়ে আইছি বাড়া, এই দেখো সাইকেল নিয়ে আইছিলাম বত্তিবিলি ঘুরতে, ওই জন্য বউটাকে নিয়ে কোথাও যেতে পারি না, সাইকেল নেই তাই, সাইকেল গাড়ি নেই তাই। তো এখন এখানে সবাই আমির লোক, তাও দেখাচ্ছে তোমাদের তিনটে মেয়ে, ওদেরকেও আমির, ওরাও বড় লোক। মাঠে এসে বত্তিবিলি জল কিনে নিয়ে সেটা ভাঙা বড় লোক বা। তো তোমাদেরকে দেখাবো, এটা তোমরা দেখতে পাবো, ঠিক আছে। ও বাবা কি বড় লোক, আইফোন 13 Pro Max, আর আমাকে তো ভাঙা সাইকেল। বাংলা, আমরা গরিব বাংলা। আজকে হচ্ছে 8ই জানুয়ারি, তার জন্য আমাকে বত্তিবিলি এত লোক, ওই দিকটাও পিকনিকের জন্য লোক হচ্ছে। ওই অনেক দূর জুম করে দেখাতে পারছি না আমি, হালকা করে জুম করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। ওরে বাবা সাইকেল।
তো গাইস ফাইনাল তোমরা হয়তো দেখে পাচ্ছ বত্তি বিলে কত লোক আজকে, জানি না কি কারণে আজ হয়তো জানুয়ারি প্রথম দিকে। আর ওইদিকে এই এ ভাই এই ওই দেখো ওরা কি পিকনিক করছে না ওই সাইড ধান লাগাবে বলে জল বাঁধিয়ে রেখে কষ্ট কষ্ট হয়ে গেছে বলে। এখন নাচটা দেখা ভাই, দেখা ভাই, দেখা ভাই, দেখা। তো আমাদের মধ্যে একটা ভাই এখন নাচ তোমাদের সামনে তুলে ধরবে খুব তাড়াতাড়ি, এখন দেখা যাবে। তো দেখো তোমরা নাচটা দেখাও ভাই।
ভিডিও।
আরে মাঝে তুলে নিতে,
ভিডিও।
আরে মাঝে তুলে নিতে, মাঝে
ভিডিও।
আরে মাঝে তুলে নিতে, মাঝে তুলে নিতে। ও গাইস লেজেন্ড, এইসব ছেলেগুলো কোথায় ছিল এতদিন? এইসব মানে কি জানো নামটা বেশ, এই যে মোয়ে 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 মোয়ে, এই গানটাই হবে এখানে। মোয়ে মোয়ে হবে ভাই, মোয়ে মোয়ে। তুই কি ব্লগ করছিস নাকি? মোয়ে মোয়ে হবে। তো ভাই চলো এখন এখান থেকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কেননা আমার এখন
তো গাইস এটা হচ্ছে মানে বত্তির বিল না, মানে বত্তির বিল, এটা হচ্ছে বংশের ছেলে,
বত্তি বিল এর বাবার বিল, বত্তি বিলের বাবার বিল এটা।
হ্যাঁ ওর বাবার বিল, তোর বাবার বিল,
তোর বাবার বিল এটা, তাহলে তোর বাবার বিল, ওর বাবার বিল, ওর ব্যাপার বিল, ওর ব্যাপার বিল।
হ্যাঁ আবার বিয়ে।
এ ভাই মেয়ে দেখতে এসছিস নাকি কি করতে এসছিস এ ভাই?
ভাই মাঠে এসে লেজেন্ডারি ফ্রি ফায়ার খেলছে, ফ্রি ফায়ার খেলছে শুয়োরের বাচ্চা।
এ দেখো ফ্রি ফায়ারের ভক্ত দেখো, এই দেখো।
চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
সো গাইস ফাইনালি বত্তি বিলতে ডাইরেক্ট গেছে, আর কোনো ভিডিও করিনি। যাই হোক অনেক রাত হয়ে গেছে, সবাই ঘুমায় পড়ো, আমিও ঘুমিয়ে পড়ি। ঘুমাবো না মানে ভিডিও এডিট করবো, আমার কাজই এটা এখন। তো চলো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব। হ্যাঁ আজকের ভিডিওতে কিছু গালাগালি কিছু মজা মজা হয়েছে, চিল মারো, ঠিক আছে? চলো tata, bye, good night, bye.